একবারে আলুর গাছগুলো একবার চুনচুনা হয়ে গেছে মরে। এই গাছে আর ফলনই হবো না। আসসালামু আলাইকুম, কৃষি খামারের নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবর চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে সকাল থেকে দেখেন, সকাল থেকে না, 11টা 11:30টার থেকে আমি নিয়ে এলাম এতখানি জমি। আরও এত মানে তিন ভাগের দুই ভাগ হয়েছে, সরি এক ভাগ হয়েছে, আর দুই ভাগ আছে। আসলে একা একা নিরান তো, এই দেখতে পাচ্ছেন এতখানি আমি তো নাঙল টানছিলাম, তা তো হলো না। তো এদিকে এই দেখেন, এই পাশে আমি সকাল থেকে নিরালাম, অর্থাৎ 11টা 11:30টার থেকে নিরানো ধরছি, এখন প্রায় 1টা বাজে। তো এদিকে কালকে নিরেছিলাম, আল্লাহর রহমতে মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। আসলে জমি নিরালে ফসল অনেক সুন্দর দেখায়। দেখুন ওতখানি কেমন নোংরা দেখা যাচ্ছে, আর এতখানি দেখেন কত পরিষ্কার, ভুট্টার গাছগুলো এত সুন্দর দেখা যাচ্ছে, মনে হচ্ছে অনেক বড় বড় হয়ে গেছে। তো মাশাআল্লাহ আজকের মতো নিরানো শেষ। তো বাড়ির দিকে যাব, আর আগামীকালকে আবার নিরানো ধরবো, যে কয়েকটা দিন লাগে আর কি। আর এই ঘাসগুলো আমার ছাগল, ওই যে ছাগল দেখতে পাচ্ছেন ওখানে ছাগল, ভেড়া প্রচুর পরিমাণ খায়। সারাদিন যা নিরাই তা ওদেরই লাগে। আর বেগুন গাছ অলরেডি নষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বেগুনের গাছে জোয়ার নাই, এই যে বেগুনগুলো পচে যাচ্ছে। চলেন আমার একটু পূর্ব সাইডে দেখাই আপনাদের। আসলে অনেক দিন হলেই আপনাদের আমার পূর্ব সাইডের সবজিগুলো দেখানো হয় না। চলেন মাশাল্লাহ দেখেন আমার মূলার শাকগুলা অনেক বড় হয়ে গেছে, আর অল্প দু এক দিন মধ্যেই হয়তো শাকগুলো ওঠানো লাগবে। আবার পোকা ধরে গেছে দেখেন, এই যে পাতাগুলো ফুটা করে খাচ্ছে। তো মাঝে সাঝে লাল শাকও দেখতেছি। আসলে মাটি আমার এখানে সেচ দেওয়াটা জরুরি। আর বোথার শাকগুলো কি বলবো, একদম এমন হওয়া হচ্ছে মাশাল্লাহ। এখন এর ভিতরে যে আমি পোল পেজ লাগাবো তার উপায় দেখতেছি না। এই দেখেন বোথের শাকগুলো নষ্টও করতে ইচ্ছে করতেছে না। পালং শাকও মাশাল্লাহ ভাই ফাইন হয়েছে, দু এক একটা পালং শাকও হয়েছে দেখতেছি। আর জরুরি আমার ভুটার জমিটা নিড়ানো শেষ হলেই রসুনের জমিটা নিরাবো। এই দেখেন কত আগাছা হয়ে গেছে। এই আগাছার জন্য আমি সারও শুধু দিতে পারতেছি না, কারণ আগাছাগুলো খাওয়া শেষ করে ফেলবে, যার কারণে আমি সারও শুধু দিচ্ছি না। এগুলা আমার এখন নিরাতে হবে। তবে আমার ওই ভুট্টার জমিটা আগে নিরানো হোক, কারণ একটার ভিতরে আর একটা করা যাবে না, তাহলে কোনোটাই হবে না। এক মুড়ো আগে সেরে আসি, তারপরে ইনশাল্লাহ আমার এই জমিটা নিরাবো। মাশাআল্লাহ, আমি কালকে ফুলকা কিনে নিয়ে আসলাম। আমার জমিতে এখন পর্যন্ত ফুলকা দেখা দেয়নি। এখন পর্যন্ত আমার পেঁয়াজের কিন্তু ফুলকা আসে নাই এখন পর্যন্ত। তো মাশাআল্লাহ পেঁয়াজ হয়েছে আল্লাহর রহমতে, অনেক অনেক সুন্দর, অনেক বড় হয়েছে। আর এখানে গাজর দিছিলাম, আমি তো গাজর দেখতে পাই না আসলে, গাজর বড় না হলে পরে এর ভিতরে শলুকও দেওয়া ছিল। এই যে দেখতে পাচ্ছেন শলুক। এখন শলুকের জন্য বোঝা যাচ্ছে না যে কোনটা গাজরের গাছ কোনটা শলুকের গাছ। এটা বড় হলেই অবশ্য হয়তো বোঝা যাবে। আর ভিতর দিয়েও দেখুন বোথার শাকগুলা, এই যে বোথার শাকগুলা, এই যে 2 পাতা করে, 3 পাতা, 4 পাতা করে, এই যে বোথার শাক। আর সাথে আমার এই আপনার দেখতে পাচ্ছেন আমার লেবুর গাছ, লেবুর গাছগুলো খুব বেশি ভালো হচ্ছে না, কারণ কলম গাছ এতদিন আমার লেবু ধরার কথা, কিন্তু আসলে সার দিতে হবে, গোড়াতে পানি দিতে হবে, যার কারণে লেবুগুলো ধরতেছে না আর গাছও বড় হচ্ছে না। তো এই যে আমার আলুর জমিতে হয়তো এখন কি সার দেব, আর আলুর জমিগুলো আমার ভেড়া, এই যে ভেড়া খাইছে দেখেন, এই যে টাটা হয়ে গেছে। তারপরে মুরগি আমার এই আলুর গাছগুলো খাচ্ছে, কি এক অবস্থা। কপি চাষ করছিলাম, আর এখানে সবজি চাষ আমি ছোট্ট আকারে আমার ফ্যামিলির জন্য, নিজেদের চাহিদার জন্য আমি চাষ করি। তো যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা ধরে দেবেন, কমেন্টে জানিয়ে দেবেন যে আসলে আপনার এই কাজ এই জায়গাটাতে মানে এখানে এই কাজটা করেন, করলে ভালো হবে। তো আপনারা একটু আমাকে জানাবেন। আর একটা জিনিস আপনাদের দেখাই, এই যে আলুর গাছগুলো খুবই চিকন। এখন এটা হলো চিকন হওয়ার কারণ কি, নাকি আর জাতি এরকম, সেটাও একটু আমার জানাবেন। অর্থাৎ তো চড়াতে ভুটাগুলা মাশাল্লাহ, ভুটার জমিতে ঘাস মারা ওষুধ দিছে।
আমার ওই ঘাস জমিতে ঘাস মারার ওষুধ দিলেও হবে না, কারণ দুগলা ঘাস সহজে মরে না। আর এই জমিতে একদম দেখেন ঘাস মারা কি এক প্রযুক্তি, হ্যাঁ, কামলা মারা আছে। এদিকেও দেখাই, ঘাসগুলো একদম মরে লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ঘাস কিন্তু আর নাই। গত ইয়াতে আপনাদের যেরকম দেখাইছিলাম আমি ছিলে নিয়ে গেছি, কিন্তু এখন কিন্তু অতটা ঘাস নাই, ঘাসগুলো মারা যাচ্ছে। তো এই জমিওয়ালা সচরাচর কম আসে এই জমিতে, আমি তো আপডেটগুলো দেই যে আপনার জমিতে এই হচ্ছে ওই। তো এই জমিতে ওনারা খুবই কম আসে, শুধু সার ওষুধ দেওয়ার সময় হয়তো আসে, এমনি সচরাচর আমি তো দেখি আর কি। তো সামনে একটা জমি আছে, আমি আপনাদের দেখাবো। ওখানে একটা জমির মধ্যে আলু এবং ভুট্টা দুটাই করছে, তো আপনাকে একটু দেখাই। এই দেখেন একই জমিতে আলু এবং ভুট্টা দুটো একসঙ্গে চাষ করছে।
পুড়ে গেছে, কোম্পানি ভালো না।
কোম্পানি ভালো।
কি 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 হয়েছে?
ওই যে ওষুধ দিতে ঘাস সাথে আলু গাছ।
আলু গাছ মরে আছে।
ঘাস মারা ওষুধ দিয়ে না, নিজের নিজের ঘাস মরে গেছে না?
হ্যাঁ,
এই যে ইয়ে আলু গাছগুলো কি এক অবস্থা করে হ্যাঁ,
এ বেমা কেউ খেয়েছে, এ লাইন আর বেশি উঠছে।
এটা কি আলু লাগাছিলেন?
পাখি।
পাখরি না? এ গাছগুলা এগুলো আলু খুব বেশি নামবো ভাই।
না, আলু আর হবে না ভাই। যেটা ভালো,
গাছ না আলু হয় ভালো।
এটা কোন কোন ইয়া কোন দোকান থেকে নিচ্ছিলেন?
যেটা ভালো আছে সেটা এই কোন দোকানে শুকনো ফিন তেল দোয়াই নাগলেন না, তা ঘাসে বুন্দে আছে তো সেদিন দোয়াইছে।
আরে ভাই, এলে আলুর গাছ হলে তোর নরম, এর যে ওষুধ দেবে গাছ মরে যাবে, এটার কোনো গ্যারান্টি নেই।
হ্যাঁ হ্যাঁ, গাছ মরে যাবো। হ্যাঁ, তো আলুর কথা বলছিলেন না আপনার,
বলছিলাম
হ্যাঁ হ্যাঁ, না দিলে ঘাস
তারপরে ওরা সাহস করে দিছে না?
না, ভাত এ দিবার কাছে হলে হলে খালি এই যে ইয়া করে ওইলা উড়ে যাচ্ছে আর ওদের সাবার মারে।
ভুটো হবো না, আলু হবো না।
এই যেটা ধরে নাই দেখ সেটা দেখে
হ্যাঁ, উড়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আলু গাছের কোনো ওষুধ দেয়, ভুট্টার গাছের
না
ওষুধ না দেন নিরেন, নাইলে নিরেও কটে নিরম
কত নিয়ে দেবে ঘাস হলে নেবে একটু করে পুঁতে হেললি সেটা ঘাস দেয়।
বলতে হেললি
ওই যেটা ধরে না
তা বলো আমি তাহলে এর এই আপনার আলুর মধ্যে যদি ভুট্টা দেয় তাহলে এই সমস্যাটাই তো এখন বেশি দেন, না যাবো নিরেবে না দেওয়া যাবো ওষুধ।
হ্যাঁ, এর করা যাবে না।
হ্যাঁ না, এই ভুটার ভিতরে তো আলু
এ আলু নামতেছে,
কেবল নামতেছে হয়েছে।
আলু হবে না তো ভালো,
আলু হবো কোথায়? গাছে মরে আছে,
গাছ মরে গেছে। আর ওই যে ভুট্টার মধ্যে
মেলা টাকার আলু, কত টাকার আলু কিনছিলেন?
ছিঁড়ে গেল রে, ছিঁড়ে গেল রে।
আলু আলু তোর এটি আলু গেছে হলে কত টাকা?
এ দেখেন একটা আসলে দোকানদারের ভুল, এটা আসলে কি কমু,
2500 টাকা।
আধ মন আলু গেছে
যেহেতু আলুর জমি, তারপরে ওনারা সাহস করে কেমনে দিল এই ওষুধটা। এই দেখে একবারে আলুর গাছগুলো একবার চুনচুনা হয়ে গেছে মরে।
ওষুধ
এই গাছে আর ফলনই হবো না, না এটা তার আলু ধরবো, পাতাই নাই কি আলু ধরবো কোন থেকে।
হ্যাঁ, ওলে তো আলু ধরবো কোথায়? না করলে তাহলে কাম হলো।
এ দেখেন কত বড় একটা ভুল হয়ে গেছে। অর্থাৎ আপনার আলুর জমিতে ভুট্টা লাগাইছে, ভুট্টার গাছের চেহারা তো কতগুলো সুন্দর দেখা যাচ্ছে, যে বড় বড় হয়ে গেছে গাছের চেহারাগুলো দেখেন। আর এই যে আলু, ভেতরে আলু লাগাইছে দেখেন, কিন্তু এই আলু গাছে তো আলু নামবে না। দেখি আপনাদের একটু আলু দেখ, এখনই আলু নামানোর সময়। এই দেখেন, এই ডোকাগুলো দেখতেছেন, এই শিকড়গুলো, এই শিকড়ের মাথা দিয়ে একটা একটা শিকড়ের মাথা দিয়ে আলু হবে, কিন্তু একটা গাছে তো আপনার আলু এখনও নামে নাই। তার আগেই গাছগুলা ওষুধ দেওয়ার কারণে, অর্থাৎ ঘাস মারা ওষুধ দেওয়ার কারণে গাছগুলো মারা গেছে। খুব বেশি, খুবই লস হয়ে গেল, দেখতে পাচ্ছেন। তো আসলে যেটাই করবেন একটু ভাবা চিন্তা, আসলে ভাবনা চিন্তা ভাব করেই জমিতে ওষুধ দিতে হবে। এই জমিতে দিছি দেখেন একদম মরে গেছে, আবার ইয়া হয়ে গেছে। তো এই ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে। কৃষি আবাদ খুবই সাবধানতার একটা ফসল। যে ফসল মানুষ কষ্ট করে, অনেক কষ্ট করে ফসল ফলায়, তো সাবধানতা অবলম্বন করবেন অবশ্যই। জমিতে ওষুধ দেওয়ার আগ দিয়ে ভালোভাবে ইয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি যাব, এই ভাইস্তাটি মাছ মারতেছে, আমি একটু ওখানে যাব। তো আল্লাহ হাফেজ।